আচ্ছা মামা, সুখটাই কি জীবনের সব? ভালো থাকাটাই কি জীবনের সব? আমি মনে করি প্রত্যেকটা মানুষের জীবনে না পাওয়ার একটা কষ্ট থাকা উচিত। এক জীবনে কাউকে না পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা থাকা উচিত। বিরহের আগুনে নিজের জীবনটাকে পুড়িয়ে ছাই বানিয়ে ফেলা উচিত, আর সেই ছাই বুক পকেটে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। তোমার লাইফে কেউ আসুক বা না আসুক, তোমার জন্য কেউ থাকুক বা না থাকুক, অন্তত পক্ষে কোনো একজনের নামে তোমার বুকে কাঁপন ওঠা উচিত। আর সেই কাঁপন রাত বাড়লে চোখের অশ্রু হয়ে ঝরা উচিত। আর সেই অশ্রুর থেকে কারোর জন্য কবিতা লেখা উচিত। আর সেই কবিতার শেষ লাইনে মোটা মোটা অক্ষরে এইটা লেখা থাকা উচিত যে তুমি যদি কষ্ট পেতে তাহলে আমি নিশ্চিত তোমাকে পেয়ে যেতাম। আসলে সুখটাই জীবনের সব না, আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু কষ্ট থাকা উচিত যেই কষ্টটা বুকের মাঝে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আসলে একটা ব্যাপার কি জানেন, আমাদের জীবনটা না বড়ই অদ্ভুত। যেই মেয়েটা একটা ছেলের জন্য বুকের ভেতরে আস্ত একটা সংসার সাজিয়েছিল, সেই মেয়েটাই সেই মেয়েটাই অন্য একটা সংসারে দিব্যি ভালো আছে। যেই ছেলেটা একটা মেয়েকে দেখার জন্য ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকতো, মানুষের কাছ থেকে বকাটে উপাধিটা শুনতো, সেই ছেলেটাও সেই ছেলেটাও এখন অন্য একটা মেয়েকে নিয়ে দিন কাটাচ্ছে। যেই মানুষটার সাথে চ্যাটিং করে পুরো রাতটাকে ভোর বানিয়ে দেয়া হতো, সেই মানুষটাই সেই মানুষটাই এখন অন্য একজনের পাশে শুয়ে থেকে রাত কাটাচ্ছে। কি অদ্ভুত মাইরি আমাদের জীবন। যে মেয়েটা পরিবারের কথা চিন্তা করে নিজের ভালোবাসাটাকে কবর দিয়ে দিয়েছিল, সেই মেয়েটাই এখন অন্য একজনের ঘরে সফল গৃহিণী। আর যে ছেলেটা টাকার অভাবে তার ভালোবাসা মানুষটিকে আটকাতে পারেনি, তারপরে রাখতে পারেনি, সেই ছেলেটা এখন লাখ টাকা বেতনের চাকরি করছে। যে মেয়েটা একটা সময় একজনের ছোঁয়াতে নিজের ভালোবাসা খুঁজে পেত, সেই মেয়েটা এখন অন্য আরেকজনের কাছে নিজেকে সঁপে দিতে দ্বিধা করছে না। যে ছেলেটা তার ভালোবাসার মানুষটির খোপায় ফুল গুঁজে দিয়ে নিজেকে স্বার্থ প্রেমিক দাবি করত, সেই ছেলেটাও এখন অন্য আরেকটি মেয়ের অগোছালো শাড়ির কুচি ঠিক করে দেয়। যে মেয়েটা একটা সময় টিউশনির টাকা জমিয়ে একটা টি শার্ট অথবা খুব কম দামি একটা সুন্দর ঘড়ি গিফট করার জন্য কিনতো, সেই মেয়েটাও আজ অন্য একটা বড়লোক ছেলের সাথে নাইট ক্লাবে দৌড়াচ্ছে।
আসলে আমাদের জীবনটা অন্যরকম, ভিতরে দীর্ঘ শ্বাস লুকিয়ে উপরে হাসতে হয়, কারণ জীবনটা ভাসমান। একটা কথা সব সময় মনে রাখবেন, নিজেকে কখনো অসম্পূর্ণ মনে করবেন না, অপূর্ণতা মনে করবেন না। আপনি যেমন আছেন পারফেক্ট আছেন, উপরওয়ালা আপনাকে বুঝাই বানাইছে। আপনি যেমন আছেন আপনি পারফেক্ট আছেন। আসলে সব মানুষই পারফেক্ট হয়ে আসে না, কারোর জন্য কেউ পারফেক্ট হয়ে জীবন আসে না, পারফেক্ট বানিয়ে নিতে হয়।